আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো Infinix Hot sixty i and এইটা হলো Tecno Spark forty. Tecno Spark forty একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন। Infinix Hot sixty i এর দুইটা ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে মার্কেটে, তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দ হাজার টাকায় ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যান্ড ষোলো হাজার চারশো নিরানব্বই, সাড়ে ষোলো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। বাট যেহেতু আজকে আমরা চোদ্দ হাজার টাকা প্রাইস পয়েন্ট নিয়ে কথা বলবো, সো দুইটারই ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট নিয়ে আজকে আমাদের এই ফুল কম্পারিজন সাজানো হয়েছে। দুইটাতে বেশ কিছু সিমিলারিটি আছে অ্যান্ড দুইটাতে বেশ কিছু পার্থক্য রয়েছে। আপনারা দুইটা ফোনেই চোদ্দ হাজার টাকায় স্টেরিও স্পিকার পাচ্ছেন, দুইটা ফোনেই six point seven inch display পাচ্ছেন, দুইটা ফোনেই পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি রয়েছে, দুটাতেই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে অ্যান্ড দুইটাতেই আপনারা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো বেশ কিছু সিমিলারিটি তো রয়েছে, তার সাথে বেশ কিছু পার্থক্য রয়েছে অ্যান্ড এই দুইটা ফোন এতটাই নেক টু নেক যে আপনাদের দুইটা থেকে একটা সিলেক্ট করা অনেক কষ্টকর হয়ে যাবে, যার কারণে আমি খুঁটিনাটি সবকিছু চেক করে আপনাদের জন্য একটা সিলেক্ট করে দিব আজকে যে আপনারা এই প্রাইসে এটা নিতে পারেন। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা বানানো হয়েছে অ্যান্ড I hope আপনাদের কাজে লাগবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari. তো চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি, সুন্দর এই বক্সটা খুললে প্রথমেই সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর কেস। কেসটা যদি সাইডে রাখেন কিছু paper work and SIM ejector রয়েছে, এগুলো সাইডে রাখলে আপনারা একটা পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন অ্যান্ড টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা tecno spark forty দেখি, তাহলে সুন্দর বক্সটা খুললে আপনাদের আইফোন সেভেন্টিন প্রো এর মতো সুন্দর একটা ডিজাইন বের হবে। যদিও আইফোন সেভেন্টিন প্রো এখনো মার্কেটে আসে নাই, বাট স্টিল আপনারা তার আগেই সেই ভাইবটা পেয়ে যাচ্ছেন এটাতে। সো এইটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা পেয়ে যাবেন একটা কেস। কেস সাইডে রাখলে কিছু paper work and SIM tray and এগুলো সাইডে রাখলে আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন। সো যেহেতু সিমিলার কাইন্ড অফ এক্সপিরিয়েন্স ছিল আনবক্সিং এ, সো এখানে কাউকে এগিয়ে রাখা যাচ্ছে না, কিন্তু এগিয়ে রাখা যাচ্ছে গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকের এই দুটো ফোন আমাদের কাছে পাঠিয়েছে। মোবাইল হাট শোরুম অনেক ট্রাস্টেড শোরুম গাজীপুরের, আপনারা নিঃসন্দেহে তাদের কাছে যাইতে পারেন অ্যান্ড তাদের কাছ থেকে যে কোনো ফোন তারা ক্যাশ কিস্তি দুইভাবেই সেল করে। ডিসক্রিপশনে আমি তাদের নাম্বার এন্ড পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটার ডিজাইনের দিকে তাকাই, দুইটা ফোনের ডিজাইনের মধ্যে মানুষই ভাগ হয়ে যাবে যে ভাই আমার spark 40 প্রো এর ডিজাইনটাই পছন্দ, এন্ড অনেকেই বলবে যে না ভাই এইরকম আইফোন টাইপের ডিজাইন পছন্দ না, আমার পছন্দ ভার্টিক্যাল ক্যামেরা স্যামসাং টাইপের যে ডিজাইন, আমি তো hot sixty i নিব। সো ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, আমি এখানে কাউকে এগিয়ে রাখবো না, কিন্তু আমার পার্সোনাল অপিনিয়ন যদি দেই তাহলে আমার কাছে খানিকটা কেন জানি spark forty ডিজাইনটা ভালো লাগছে। হইতে পারে আইফোন ফোবিয়া, কারণ আইফোনে যেই ডিজাইন আসে মানুষ ওই ডিজাইনটা পছন্দ করতে শুরু করে। সো এই ডিজাইনটাও আইফোন সেভেন্টিনে যেহেতু আসবে, I hope যে এই জন্য অলরেডি ভালো লাগা শুরু হয়ে গেছে মার্কেটে অ্যান্ড আইফোন লঞ্চ হওয়ার পরে হয়তো spark 40 সিরিজটাও অনেক বেশি বুম করতে পারে for just design reason. So এটা আমি আপনাদের উপরে ছাড়লাম, আপনারা জানান যে কোনটা আপনাদের কাছে ভালো লাগছে। তাছাড়া যদি দুটোর আশপাশে আপনারা নজর দেন তাহলে বটম সাইডে দুইটারই speaker grill, microphone, U S B type C port and দুইটারই আপনারা পেয়ে যাচ্ছেন হেডফোন জ্যাক। আর হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে volume rocker and power button রয়েছে, লেফট সাইডে কমপ্লিট সিম ট্রে রয়েছে দুইটারই, আর টপ সাইডে দুইটারই সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, মানে দুইটাতেই আপনি স্টেরিও স্পিকার কিন্তু পাচ্ছেন। আমি দুইটার সাউন্ড ডেমো দিচ্ছি। প্রথমে hot sixty I এর সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা দেখেন যে hot sixty আইতে সাউন্ড কোয়ালিটি কেমন ছিল। আর এখন আমি spark forty দিচ্ছি, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে দুইটার মধ্যে কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো ছিল। তাছাড়া যেহেতু দুইটাতেই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সাইড মাউন্টেন, ফিঙ্গারপ্রিন্টের স্পিডের কথাও যদি বলি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের স্পিডটা কেমন। বাট খানিকটা আমার কাছে ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট মনে হয়েছে hot sixty আইটা। স্পার্ক forty fast ছিল বাট অ্যাকুরেট ছিল না, মিসম্যাচ কয়েকবার লক্ষ্য করেছি আমি। তাছাড়া hot sixty I এর রাইট সাইডে আপনারা একটা এক্সট্রা বাটন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাকশন বাটন। আইফোনের মতো ডিজাইন spark forty দিলেও infinix hot sixty আইতে কিন্তু আইফোনের মতো অ্যাকশন বাটন আছে, যেখানে ডাবল ক্লিক করে আপনারা যে কোনো অ্যাপ শর্টকাটে নিয়ে আসতে পারবেন। তার সাথে আমরা সামনের দিকে আসি, infinix hot sixty আইতে আপনারা six point seven inch display পাচ্ছেন, I P S L C D one twenty hertz রিফ্রেশের সাথে সাতশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন। তার সাথে এটা পাঞ্চহোল ডিসপ্লে এইচডি প্লাস রেজুলেশনের। On the other hand to be specific করে যদি বলি তাহলে spark forty আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের সাথে। এইখানে আপনারা এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন, কিন্তু দুইটার ডিসপ্লে অলমোস্ট সেম হলেও দুইটার মধ্যে খানিকটা পার্থক্য ফিল হয়েছে আমার কাছে। ইনফিনিক্সের ডিসপ্লেটা খানিকটা ব্রাইট মনে হয়েছে, আর দুইটার একটাও two point five D curve দেয় না, যার কারণে ফ্রন্টটা এতটা সুন্দর লাগে না। Two point five D curve থাকলে দেখতে একটু প্রিমিয়াম লাগে, কিন্তু এইটাতে সেরকমটা ফিল হয় নাই আমার কাছে। কিন্তু স্টিল দুইটার যেই কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স সেটা ভালো ছিল। আমি দুইটার একসাথে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন দুইটার মধ্যে কোনটার কালার অ্যাকুরেসি বেটার এন্ড কোনটার ডিসপ্লে আপনাদের কাছে বেটার মনে হচ্ছে, সেইটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাইতে পারেন। এবার কথা বলা যাক ইউআই এন্ড ওএস নিয়ে। spark forty অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া হয়েছে, তার সাথে দেওয়া হয়েছে HiOS fifteen point one point one. On the other hand আপনারা hot sixty আইতে এক্সওএস পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটা তো out of the box Android fifteen দেওয়া হয়েছে। এক্সওএস অ্যান্ড হাইওএস দুইটার একটাও অনেক বেটার ইউআই আমি সেটা বলবো না, অনেক টপ রেটেড ইউআই সেটাও আমি বলবো না, কারণ দুইটার মধ্যেই অসংখ্য এক্সট্রা অ্যাপস তারা দিয়ে দেয়, আর আননেসেসারি অ্যাপস অ্যান্ড ফিচার ভরতে গিয়ে এগুলোর ইউআইটাকে অনেক বেশি ভারী করে ফেলে, যার কারণে অতটা ভালো এক্সপিরিয়েন্স কিন্তু হয় না যখন প্রসেসর একটু নর্মাল বা দুর্বল থাকে। সো আমি দুই ব্র্যান্ডকে সাজেস্ট করবো যাতে তারা তাদের ইউআইটা আর একটু ভালোভাবে কাজ করে, অ্যান্ড সেই ক্ষেত্রে এন্ডে ইউজাররাই কিন্তু উপকৃত হবে। বাট ইউআই এক্সপিরিয়েন্সের কথা বললে ইনফিনিক্সেও আমি অ্যাপ ওপেন ক্লোজ করে দেখেছি, মোটামুটি ইউআই ল্যাগ ট্যাগের দেখা নাই অতটা, অ্যানিমেশন হালকা পাতলা পেয়ে যাবেন। সো ওইটা এতটা প্যারা না। অন the other hand আপনারা স্পার্ক ফর্টিতেও যদি দেখি, সেখানে আমি অ্যাপ ওপেন ক্লোজ করেছি অ্যান্ড ওভারঅল এক্সপিরিয়েন্স নিয়েছি অ্যান্ড সেটাও খারাপ ছিল না। ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের সাথে মিক্স হয়ে খারাপ লাগছিল না। তাছাড়া দুইটা ফোনে অ্যাপ ওপেনিং স্পিড টেস্টও করেছি, আমি অ্যাপ ওপেনিং স্পিড টেস্টও আপনাদের জন্য দিচ্ছি। আপনারা দেখতে পারেন যে কোনটার অ্যাপস আগে খুলেছে অ্যান্ড কোনটা বেটার অ্যাপ ওপেনিং স্পিডে। সো এখন অবধি তো দুইটা ফোন অনেক নেক টু নেক, কোনোটাকে এগিয়ে রাখা সম্ভব হচ্ছে না। তাছাড়া পারফরমেন্স সেকশনের কথা যদি বলি, এইখানে একটা ক্লিয়ারলি এগিয়ে থাকবে because of hot sixty আইতে আপনারা Helio G eighty one ultimate চিপসেটটা পাচ্ছেন, বারো ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা octacore chipset. On the other hand Spark ফর্টিতে আপনারা MediaTek Helio G eighty one চিপসেটটা পাচ্ছেন, এইটাও কিন্তু টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা octacore chipset. G eighty one and G eighty one ultimate অনেক ক্লোজ চিপসেট, একদমই সামান্য পার্থক্য দুইটার মধ্যে। সো এটা ধরা যায় না, কিন্তু স্টিল যেহেতু খানিকটা বেটার চিপসেট দিছে ইনফিনিক্স হট সিক্সটি আইতে, সো খানিকটা বেটার এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, বাট সেটাও আপনাদের ডেলি টু লাইফে ফিল হবে না। তো তারপরও যেহেতু বেটার প্রসেসর সেখানে, সেটা তো বলতে হবে। অ্যান্ড সেই ক্ষেত্রে যদি গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলি, যেহেতু সিমিলার কাইন্ড অফ প্রসেসর আপনারা পাচ্ছেন, সিমিলার কাইন্ড অফ স্পিড পাচ্ছেন, সিমিলার কাইন্ড অফ ওভারঅল এক্সপিরিয়েন্সও আপনারা এখান থেকে পাবেন। আমি ইনফিনিক্সেও গেমিং করেছি, গেমিং এক্সপিরিয়েন্স ভালো ছিল, ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার অনেকক্ষণ খেলেছি, আধা ঘন্টা এক ঘন্টা খেললে ফোনটা মোটামুটি ভালোই গরম হয়, বাট এটা সহ্য করার মতো। অ্যান্ড তার সাথে এক ঘন্টা পেরিয়ে গেলে গেমিং এর মধ্যে কিন্তু হালকা পাতলা ফ্রেম ড্রপও দেখা যায়। আমি ছোটখাটো গেমও খেলেছি, বড় গেমও খেলেছি, মোটামুটি খেলা যাচ্ছিল hot sixty I দিয়ে। অন the other hand যদি স্পার্ক ফর্টির কথা বলি, সেইখানেও কিন্তু মোটামুটি গেমিং আমি করতে পেরেছি। অনেক টপ নচ গেমিং আমি বলবো না, যারা গেমার, যারা গেম নিয়েই পড়ে থাকতে চান তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করবো না, বাট স্টিল ক্যাজুয়াল গেমার যারা আছেন, মাঝে মধ্যে খেলেন বা প্রতিদিন এক দুই ঘন্টা খেলেন, তাদের জন্য ঠিক আছে, আপনারা নিতে পারেন। কিন্তু এখানে খানিকটা এগিয়ে রাখবো আমি ইনফিনিক্স হট সিক্সটি আইকে। তাছাড়া দুটাতে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, সো এখানে কেউ এগিয়ে থাকবে না। বাট যদি আপনার কাছে এক হাজার টাকা দেড় হাজার টাকা বেশি থাকে, তাহলে আপনার কাছে হট সিক্সটি আইতে আট দুশো ছাপ্পান্নর অপশনও আছে, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তাছাড়া দুইটা ফোনেই আপনারা আইপি সিক্সটি ফোর পাচ্ছেন, যার কারণে দুইটা ফোনেই কিন্তু আপনারা মোটামুটি হালকা পাতলা পানিতে ভিজাতে পারবেন, বাট দুইটার একটাও ভাই পানিতে চুবায়েন না, সেক্ষেত্রে ফোন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবার যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে ক্যামেরা সেকশনে আপনারা দুইটাতেই তিনটা তিনটা লেন্সের মতো দেখতে পাচ্ছেন, বাট দুইটার একটাতেও ভাই তিনটা লেন্স দেওয়া নাই। স্পার্ক ফর্টিতে জাস্ট একটাই সেন্সর দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে ক্লোজলি দেখলে, বাট ইনফিনিক্স এক ধাপ এগিয়ে তারা তিনটা ক্যামেরার মতোই দিছে, বাট তিনটা ক্যামেরা দেয় নাই আসলে। তো সেক্ষেত্রে মেনলি একটা সেন্সরই ভালোভাবে কাজ করবে দুইটাতে, ফিফটি মেগাপিক্সেল অ্যান্ড ফ্রন্টে দুইটারই এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। অ্যান্ড দুইটার ছবিগুলো যদি আমি শেয়ার করি আপনারা দেখতে পারবেন অ্যান্ড ডিসাইড করতে পারবেন যে কেমন পিকচার কোয়ালিটি ছিল। ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে বেশ কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ইনডোরের পিকচার দিতে পারছেন, আপনারা আউটডোরের পিকচার দিতে পারছেন, অ্যান্ড আপনারা ডিসাইড করেন যে ক্যামেরা কোনটা ভালো লাগছে। অ্যান্ড আমি ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি, এইখানেও কিন্তু এইট মেগাপিক্সেল সেলফি দিয়ে দুইটা similar kind of selfie capture করছিল। আমি দুইটার সেলফি এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা দেখেন অ্যান্ড ডিসাইড করেন যে কোনটার ক্যামেরা আপনার পছন্দ হয়েছে, সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাইতে পারেন।
সো এট the end যদি আমরা ব্যাটারি নিয়ে কথা বলি, এইখানেও আসলে তেমন কিছু পার্থক্য ধরা যাচ্ছে না, because of Infinix Hot sixty আইতে আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং অ্যান্ড পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর battery. On the other hand similar kind of battery পাচ্ছেন আপনারা স্পার্ক ফর্টিতে, অ্যান্ড এইটাতেও আপনারা পঁয়তাল্লিশ ওয়াটেরই ফাস্ট চার্জিং পাচ্ছেন। সো দুইটা ফোনই এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। সো এটা একটা ভালো ব্যাপার, অ্যান্ড একবার ফুল চার্জ হলে এক দেড় দিন ব্যাকআপও আপনারা পেয়ে যাবেন। সো এট the end আমি যদি আপনাদেরকে কোনো একটা সাজেস্ট করতে চাই, তাহলে আমি আসলে কোনটা করব? খানিকটা ভালো প্রসেসর, একটা এক্সট্রা অ্যাকশন বাটন, ওভারঅল ডিসপ্লেটাও হালকা বেটার, এই সব দিক বিবেচনা করে সেম বাজেটে আপনাদেরকে আমি হট সিক্সটি আইটা সাজেস্ট করব। বাট স্টিল যাদের টেকনো পছন্দ হয়েছে তারা যে অনেক বড় কিছু মিস করবেন টেকনো নিলে, ব্যাপারটা কিন্তু তা না। কিন্তু আমার কাছে পার্সোনালি আমি যদি সব খুঁটিনাটি বিষয় ঘাটাই, দেন আমি আপনাকে অবশ্যই হট সিক্সটি আইটাই প্রেফার করব। অ্যান্ড হট সিক্সটি I এর ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের চেয়ে আমি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা একটু স্ট্রংলি রিকমেন্ড করব, যদি আপনাদের বাজেট এক হাজার টাকা টুইস্ট করতে পারেন, কারণ যেহেতু ষোলো হাজার পাঁচশো টাকা দাম। সো মোবাইল বাড়ির কথা বললে আপনারা মোবাইল হাট থেকে হট সিক্সটি আইটা যদি নেন, তাহলে সেখান থেকে হালকা পাতলা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে কিন্তু এটা ষোলো হাজার টাকাও দেওয়া সম্ভব, বা আরো কিছু গিফটও আপনারা পাবেন। সেক্ষেত্রে এই বাজেটে অবশ্যই আট দুশো ছাপ্পান্নটা আমার রিকমেন্ডেশনে থাকবে। বাট স্টিল যদি বাজেট আপনার চোদ্দ হাজারই হয় অ্যান্ড আপনার মনে হয় যে আমার টেকনোর ডিজাইনটা অনেক পছন্দ হয়েছে, তাহলে আপনারা যাইতে পারেন, অনেক বেশি কিছু মিস করবেন ব্যাপারটা তা না। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড আপনাদের জন্য একটা ক্লিয়ার ডিসিশন নিতে পেরেছেন। আর আমিও চেষ্টা করেছি আপনাদেরকে ক্লিয়ার করার যে কোনটাতে কি কি জিনিস আছে অ্যান্ড কোনটা নিলে আপনাদের জন্য বেটার হবে। তারপরও আপনাদের অপিনিয়ন আমার কমেন্ট সেকশনে জানান, অ্যান্ড কোনো ভুল হইলে বা কোনো সাজেশন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে দেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেটা ইমপ্লিমেন্ট করতে। যেমন একজন অ্যাপ ওপেনিং এর ব্যাপারটা আমাকে দিতে বলছেন, আমি দিছি। আরেকজন আমাকে সাউন্ড ডেমো দিতে বলেছিলেন, আমার কাছে ভালো লাগছে যে হ্যাঁ এই জিনিসটা আপনাদের কাছে পৌঁছানো দরকার, সেটাও কিন্তু আমি এখন ভিডিওতে দিয়ে দিচ্ছি। সো আপনাদের যদি আর কোনো ভালো কোয়ারি থাকে যে জিনিসগুলো আমি ভিডিওতে ইমপ্লিমেন্ট করতে পারি, আপনারা বলেন, আমি সেই জিনিসগুলো চেষ্টা করব। কারণ আলটিমেটলি এই চ্যানেলটা আপনাদের, আমি আপনাদের, আর আপনারা হচ্ছেন আমার কলিজার ভাই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।